শুরুতে যতটা আলো ছড়িয়েছিল, শেষ দিকে এসে সেই আলোর তেজ কমেছে। তবে প্রাপ্তির খাতাটা যে একেবারেই শূন্য নয়। নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের পথ চলা শেষ হয়েছে। প্রাপ্তি অপ্রাপ্তির মিশেলে কেমন হলো এবারের যাত্রা, চলুন হিসেব কষা যাক। বিশ্বকাপের প্রথম ম্যাচেই পাকিস্তানকে সাত উইকেটে হেসে খেলে হারিয়েছিল নিগার সুলতানা জ্যোতির দল। এমন সূচনা দেখিয়েছিল বড় আশা। বাংলাদেশের মেয়েরা তখন আত্মবিশ্বাসের চূড়ায়। সেই আত্মবিশ্বাসের জের ধরে নিজেদের দ্বিতীয় ম্যাচেও ইংল্যান্ডকে কোণঠাসা করে ফেলেছিল মারুফা ফাহিমারা। যদিও শেষটাতে জয়ের হাসি হাসতে পারেনি বাংলাদেশ, তবে ইংল্যান্ডের বিপক্ষে চোখে চোখ রেখে করা লড়াইটা ছিল একটা স্টেটমেন্ট। নিউজিল্যান্ড পরীক্ষায় পাস মার্ক তুলতে না পারলেও দক্ষিণ আফ্রিকার সাথে লড়াইয়ের ছাপ রেখেছিল দলটি। অস্ট্রেলিয়া এবারের সেরা দল, তাদের সাথে বাংলাদেশকে লজ্জায় ডুবতে হয়েছে। হারের ব্যবধানটা ছিল দশ উইকেটে। তবে ভেঙে পড়েনি মেয়েরা। শ্রীলঙ্কার বিপক্ষে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে মাঠে নেমেছিল তারা। তবে চাপ সামলানোর অভিজ্ঞতা না থাকায় জেতা ম্যাচটাও করতে হয়েছে হাতছাড়া। আর আসরে নিজেদের শেষ ম্যাচে ভারতের সাথে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে বৃষ্টির কারণে। সব মিলিয়ে সাত ম্যাচে এক জয়ের বিপরীতে বাংলাদেশ হেরেছে পাঁচ ম্যাচ। আসর শেষ করেছে সাত নম্বর দল হিসেবে। এমন পরিসংখ্যান দেখে মনে হতেই পারে এক ব্যর্থ আসর শেষ করে ফিরেছে বাংলাদেশ নারী দল। তবে পরিস্থিতি এবং পারফরমেন্স বিবেচনায় এই দল কোনো কোনো ক্ষেত্রে প্রত্যাশার চেয়েও ভালো করেছে। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপে আলাদাভাবে নজর কেড়েছেন মারুফা আক্তার। এই পেসারের পেস সুইংয়ে দিশেহারা বিশ্বের বড় বড় ব্যাটাররা। লাসিথ মালাঙ্গা থেকে শুরু করে নাসের হোসেন, ক্রিকেট বোদ্ধারাও প্রশংসায় ভাসিয়েছেন এই বাঘিনী কন্যাকে। প্রথম নারী বিশ্বকাপ খেলতে যাওয়া দলের খারাপ পারফরমেন্সের সকল দায় নিজের কাঁধে নিয়েছে ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। জ্যোতি বলেন, ব্যক্তিগতভাবে যদি আমি বলি, বলবো যে আমি আমার ব্যাটিং করতে পারিনি। আমার অফ ফর্মটা আসলে দলকে ভুগিয়েছে বেশি। টপ অর্ডাররা যখন ব্যাটিং করে তখন একটা ভালো স্কোর থাকে। আমি অন্যরকমভাবে ব্যাটিং করতে পছন্দ করি, তো সেই ক্ষেত্রে সেটা আমি দলকে দিতে পারিনি। আসর শুরুর আগে প্রস্তুতিতে ছিল ঘাটতি। ছয় মাস আগে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন জ্যোতিরা। সমস্যা নিয়ে কাজ করার সুযোগ মেলেনি, সেই সাথে আত্মবিশ্বাসের ঘাটতিটাও ছিল স্পষ্ট। তবে আনকোরা এই দলটা আসরে পা রেখেই চমক দিয়েছে, লড়াই করেছে প্রতিপক্ষের চোখে চোখ রেখে। ফলাফলটা আসেনি কেবল বড় মঞ্চে অনভিজ্ঞতার কারণে। চাপ সামলাতে পারলে হয়তো জয়ের সংখ্যাটা এক না হয়ে চার হতেই পারত। তবে পার্থক্যটা গড়ে দিয়েছে ম্যাচ সিনারিওতে পরিপূর্ণ প্রস্তুতির অভাব। তবুও জ্যোতিরা চেষ্টার কোনো কমতি রাখেননি। প্রাপ্তির খাতাটাও তাই একেবারেই শূন্য নয়। Samantha, Beyond Borders Sports. আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।